আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Best Design Center-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের প্রথম শাখা, যেটা আশুলিয়া অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হচ্ছে। এই মালগুলো যিনি অর্ডার করেছেন, এই যে আমাদের সামনেই ভাই। ভাই কোথা থেকে এসেছেন?
শেরপুর থেকে আসছি।
হ্যাঁ, শেরপুর। আপনি কয় পিলারের মাল নিচ্ছেন?
6 পিলারের।
6 পিলার। আমাদের ডিজাইনগুলো কেমন লেগেছে?
ডিজাইনগুলো খুব সুন্দর।
জি ধন্যবাদ ভাইজান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যেই তার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দিব ইনশাল্লাহ।
ডিজাইন নিয়েছি এবং ডাইস কিনে নিয়েছি।
আপনারা যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের কাছে রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকে আপনাদের পছন্দের ডিজাইনগুলো অর্ডার করে ফেলুন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা দেশের 64 জেলায় ফ্রি হোম ডেলিভারিতে মালগুলো পৌঁছে দিয়ে থাকি।
আমরা গাড়ি নিয়ে আসি।
আপনারা গাড়ি নিয়ে আসছেন?
জি, আমরা গাড়ি নিয়ে আসছি।
ও কম দামে পাইছে এই জন্য গাড়ি নিয়ে আসছে কিন্তু।
কম দামে পাইছি।
হ্যাঁ,
ভাইরাল কিন্তু উল্টাই তো মনে হয়।
তো যাই হোক, যারা সরাসরি এসে নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। আপনারা আসবেন, দেখে শুনে নিজেদের ডিজাইনগুলো অর্ডার করে নিয়ে যাবেন আপনাদের স্বপ্নের বাড়ির জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।